Hello students, welcome everyone. আমরা নবম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক করছিলাম। এর আগে একটা ক্লাস হয়েছিল উৎপাদকে বিশ্লেষণের ওপর। যারা আজকের ক্লাসে প্রথম আছো তারা এর আগের ক্লাসটা অবশ্যই দেখবে, কারণ কিভাবে কি উৎপাদকের বিশ্লেষণগুলো করতে হবে তার পদ্ধতিগুলো ওখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে। আর আমরা শুরু করেছি যেটা নবম শ্রেণীর উৎপাদক বিশ্লেষণ কষে দেখে 8.1 স্টার্ট করেছি, কষে দেখি 8.1, ঠিক আছে। তো 8.1-এর এর আগের ক্লাসে 1 থেকে 5 পর্যন্ত হয়েছিল, আজকে আমরা 6 থেকে শুরু করব। তাহলে 6-এর অঙ্ক থেকে আজকে শুরু করছি। দেখো 6-এর অঙ্কটা এইটা আছে। তো এর ক্ষেত্রে আমরা কি করব, এর ক্ষেত্রে আমরা যেটা দেখো এখানে এর মান আমরা কত নেব, এটা আছে 4a cube, same process যেটা আমরা এর আগের ক্লাসে করেছিলাম একই প্রসেসে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমত চেষ্টা করবো যে a is equal to 1 put করি, পুট করে দেখি কি হচ্ছে। A is equal to 1-এর জন্য এটা হয়ে যাবে 4 into 1 cube minus 9 into 1 square plus 3 into 1 plus 2। তাহলে এটা 4 1-এর কিউব 1ই হয়, 1-এর কিউব 1ই হবে। তাহলে 1-এর কিউব যখন 1ই হবে তাহলে 4 একে 4 হয়ে যাচ্ছে, মাইনাস 9 একে 9 হচ্ছে, প্লাস 3 প্লাস 2, তাহলে 4 আর 3 7 আর 2 9, 9 মাইনাস 9 0 হচ্ছে। তাহলে for a is equal to 1 নেওয়ার জন্য, a is equal to 1 নেওয়ার জন্য এটার মান 0 হচ্ছে, তাহলে a minus 1 একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, ঠিক আছে। A is equal to 1 মানে 1টা বাঁদিকে এলে a minus 1 is equal to 0। এইখানে একটা লাইন আমরা গ্যাপ দিচ্ছি, এখানে হয়ে যাচ্ছে a minus 1, এখানে a minus 1, এখানে a minus 1, এখানে 4 a square নিলে এটা হয়ে যাচ্ছে 4 a cube. আচ্ছা, এটা গুণ করলে অটোমেটিক 1-এর সঙ্গে গুণ করতে হবে, যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে এর সঙ্গে গুণ করছি, মাইনাস 4 a square. এখানে দেখো স্কোয়ার পার্টটা আছে, এর আগে আমরা বেশ কয়েকটা অঙ্ক করেছিলাম যেখানে স্কোয়ার পার্টটা নেই, এখানে কিন্তু স্কোয়ার পার্টটা আছে 4 a square. তাহলে এখানে মাইনাস 5 a square হলে তবে এটা 9 স্কোয়ার হচ্ছে। তাহলে 5 a square হওয়ার জন্য এখানে নিশ্চয়ই 5 মাইনাস 5 a দিয়ে গুণ করতে হবে, মাইনাস 5 a into 1 তবেই মাইনাস 5 a square হবে। এটা মাইনাস মাইনাসে প্লাস 5 a হয়ে যাচ্ছে, 5 a হলো। আচ্ছা, এবার এখানে আছে 3a, তাহলে মাইনাস 2a নিতে হবে, তাহলে 5a থেকে 2a বিয়োগ করলে তবেই 3a হয়, তাহলে মাইনাস 2a হওয়ার জন্য এখানে 2 দিয়ে গুণ, তাহলে মাইনাস 2a হয়ে যাচ্ছে আর মাইনাস মাইনাসে প্লাস 2, দেখো ম্যাচ করে যাচ্ছে সম্পূর্ণরূপে। তাহলে এই তিনটা থেকে আমরা যদি a minus 1 common নিই, এখানে হয়ে যাচ্ছে 4 a square minus 5a minus 2, ঠিক আছে, 4 square minus 5a minus 2, এটা আসছে। দেখো প্রসেসটা দেখো। তাহলে এই যে সেকেন্ড পার্টটা আছে, এই পার্টটা কিন্তু 4 দুগুণে 8। দেখো কোনো দুটো মান যাদের বিয়োগ করে 8, বিয়োগ করে গুণ আসবে এবং গুণ করে 8 আসবে এবং বিয়োগ করে 5 আসবে, এখানটা চিহ্ন তো মাইনাস আছে, এরকম সম্ভব নয়। তাই সেকেন্ড পার্টটা এক্ষেত্রে মিডল ফ্যাক্টর করা যাচ্ছে না, তাই এখানেই স্টপ, ঠিক আছে, এটাই উত্তর। নেক্সট দেখো সাতেরটা, সাতের অঙ্ক আছে x cube minus 9x square plus 23x minus 15। এটা হচ্ছে x cube minus 9x square plus 23x minus 15, এইটা আসছে x cube minus 9x square plus 23x minus 15। এখানে আমরা কি করব, আমরা প্রথমত চেষ্টা করি, এই যে এখানে আছে x cube minus 9x square plus 23x minus 15, আমরা x is equal to 1 নিচ্ছি। x is equal to যদি আমরা 1 নেই তাহলে এটা 1-এর কিউব হয়ে যাবে, মাইনাস 9 ইন্টু 1 স্কোয়ার প্লাস 23 ইন্টু 1 মাইনাস 15, তাহলে এটা 1, 9 একের স্কোয়ার 1, 9 একে 9 হয়ে যাচ্ছে, প্লাস 23 একে 23 মাইনাস 15, তাহলে 23 আর একে 24 আর 15 আর 9 24, 24 মাইনাস 24 0 আসছে। তাহলে x is equal to 1 ধরে মানটা 0 আসছে, x is equal to 1 ধরে মানটা 0 আসছে। সেই 1টাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে যাই, হয়ে যাচ্ছে, বাঁ দিকে নিয়ে গেলে এই যে x minus 1 is equal to 0 হয়ে যাচ্ছে, তাহলে x minus 1 একটা উৎপাদক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটা লাইন গ্যাপ দিলাম, এখানে x minus 1, x minus 1, x minus 1, তাহলে এখানে x cube আছে। প্রথমত x square দিয়ে গুণ করতে হবে, x স্কোয়ারকে x দিয়ে গুণ করলে x cube আসে, তাহলে এটা x cube এসে গেল, x cube minus x square, minus x square যেহেতু তার সাথে এখানে 9x square আছে, নিশ্চয়ই মাইনাস 8x square নিতে হবে, minus x square minus 8x square, তবে মাইনাস 9x square হচ্ছে। তাহলে এখানে মাইনাস 8x square তো এমনি এমনি বসে দিলে হবে না, নিশ্চয়ই এখানে মাইনাস 8x, এক্সের সাথে গুণ করলে মাইনাস 8x square হবে, এটা মাইনাস মাইনাসে প্লাস 8x হয়ে যাচ্ছে, 8x আসছে গুণ করে, এই যে মাইনাস 8x আর মাইনাস 1 গুণ করে 8x আসছে, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস 8x, plus 8x, কিন্তু এখানে আছে 23x, তাহলে এর সঙ্গে 15x যোগ করলে 23x হবে। তাহলে 15x কী করে হবে, প্লাস 15 দিয়ে যদি আমরা এখানে গুণ করি এটাকে, তাহলে 15 ইন্টু এক্স 15x minus 15। এবার দেখো ম্যাচ করে গেল। এবার এই তিনটা থেকে আমরা x minus 1 common নিচ্ছি, এখানে পড়ে আছে x square minus 8x plus 15। এক্ষেত্রে কিন্তু এটাকে মিডল ফ্যাক্টর করা যাবে, x minus 1 x square minus এটা হয়ে যাচ্ছে 5 প্লাস 3x নিলাম, এটা প্লাস চিহ্ন আছে, তাহলে দুটো সংখ্যা আমাদের নিতে হবে যাতে যোগ করে 8 হবে এবং গুণ করলে 15 হবে। আমরা 5 প্লাস 3 নিচ্ছি, 5 প্লাস 3 8, আর 5 3 15 প্লাস 15, Is equal to x minus one, এইখানে হয়ে যাচ্ছে x square minus five x প্লাসে মাইনাসে আবার মাইনাস থ্রি এক্স প্লাস 15, এটা এলো। তাহলে এবার এক্স মাইনাস ওয়ান, এইটা প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, সংখ্যাগুলোও গুণ হবে আবার সাইনগুলোও গুণ হবে, ঠিক আছে। আচ্ছা, এই দুটো থেকে আমরা যদি এক্স কমন নেই, এখানে এক্স মাইনাস ফাইভ হয়ে যাচ্ছে, মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ফাইভ হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে x minus one, x minus five, x minus three, এইটা আসছে x minus one into x minus one into x minus five into x minus three. প্রসেসটা দেখে নাও ভালো করে। নেক্সট দেখো সাতের অঙ্ক হয়ে গেল, এবার আটের অঙ্কের দিকে যাচ্ছি আমরা। 6 7 হলো, আটের অঙ্ক এবার। আটের দেখো, আটের অঙ্ক বলছে 5a cube plus 11 a square plus 4a minus 2, 5a cube plus 11 a square, 5a cube plus 11 a square plus 4a plus 4a minus 2, এইটা আছে। আচ্ছা, এখানে দেখো এক্ষেত্রে আমরা কি চেষ্টা করব, প্রথমে এটা 5a cube plus 11 a square plus 4a minus 2। এখানে দেখো এই যে ম্যাক্সিমাম পদ প্লাসের পদ, যদি আমরা প্লাস দিয়ে কোনো মান ধরি স্বাভাবিকভাবে জিরো হওয়া একটু মুশকিল, বোঝাই যাচ্ছে, কারণ এটা প্লাস ফাইভ ওয়ান ধরলে 5 একে 5 আর 11 আর 5 16 আর 4 19, 19 মাইনাস 2 জিরো আসছে না ওয়ান ধরলে, মানে 2 ধরলে আসবে না, 3 ধরলেও কোনোভাবেই আসবে না। মাইনাস দিয়ে পদ ধরতে হবে এক্ষেত্রে, কারণ বেশিরভাগ এই যে মানই বেশিরভাগ মানটাই প্লাস দিয়ে, যখন দেখবে দুটো প্লাস দুটো মাইনাস, বা যে পদটা একটা পদ মাইনাস দিয়ে, হ্যাঁ, বা একটা পদ প্লাস দিয়ে, কিন্তু সেই পদটা বড় অনেকটা, তখন প্লাস ধরলেও চলে আসার সম্ভাবনা আছে। কিন্তু এইরকম যখন থাকবে যে যেই পদটা অপোজিট সাইনের সেই পদটার মানটা ছোট, কিন্তু অন্য পদগুলো যেগুলো আছে একই সাইনের সব বড় পদ, তাহলে প্লাস দিয়ে মান সহজে আসবে না, এক্ষেত্রে মাইনাস পদ ধরতে হবে। আমরা মাইনাস ওয়ান ধরলে কি হচ্ছে, 5 ইন্টু মাইনাস ওয়ান তার cube plus 11 into minus one তার square plus 4 into minus one minus 2। এখানে দেখো এইটা হয়ে যাচ্ছে মাইনাস ওয়ানের কিউব মাইনাস ফাইভ, এটা স্কোয়ার প্লাস 11, এটা মাইনাস ফোর মাইনাস টু, এটা হয়ে যাচ্ছে। এটা তাহলে দেখো কত হচ্ছে, এটা 11, 4 আর 5 9 আর 2 11, 11 মাইনাস 11 0 চলে আসছে। দেখো 5a cube plus 11 a square plus 4a minus 2, 5a cube plus 11 a square 5 a cube plus 11 square, তাহলে a is equal to -1 ধরে আমাদের এটা 0 আসছে, a is equal to -1 ধরে। তাহলে আমরা এই এটা বাঁ দিকে এলে a plus 1 is equal to 0 হবে, তাহলে a plus 1 একটা উৎপাদক হয়ে যাচ্ছে, a plus 1 is equal to এখানে একটা ইকুয়াল, এখানে একটা ইকুয়াল চিহ্ন, তাহলে a plus 1 রাখছি, a plus 1, a plus 1, ঠিক আছে। এইখানে আমরা 5 a square দিয়ে যদি গুণ করি তাহলে এটা হয়ে যাচ্ছে 5 a cube plus 5 a square, 5 a স্কোয়ারটা 1-এর সঙ্গে গুণ করলে 5 এ স্কোয়ারই হবে, 5 এ স্কোয়ার প্লাস এইটা 6 এ স্কোয়ার, তবে 6 আর 5 11 স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে নিশ্চয়ই 6 এ নিতে হবে, তবে 6 এ স্কোয়ার আসবে। 6 এ যেহেতু নিয়েছি, এইটা 1-এর সাথে গুণ করলে এটা 6 এ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আছে 6 এ, কিন্তু এখানে আছে 4 এ, নিশ্চয়ই 6 এ থেকে 2 এ বিয়োগ করতে হবে, তবে 4 এ হবে নিশ্চয়ই। এখানে এবার যখন এখানে 2 এ এসে গেছে, এখানে যখন 2 এ এসে গেছে নিশ্চয়ই এখানে -2 হবে, -2 ইন্টু এ তবে -2 এ আসবে, -2 ইন্টু এ তবে -2 এ, -2 এ এটা -2 হয়ে গেল। এই যে -2 ইন্টু 1 তাহলে -2 হবে, প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে। তাহলে এই তিনটে পদ থেকে এই যে a plus 1, a plus 1, a plus 1, a plus 1 কমনে নিলাম, পড়ে আছে 5 a square plus 6 a minus 2, এইটা আসছে। দেখো এই যে এই পদটা কিন্তু আর মিডল ফ্যাক্টর করা সম্ভব নয়, ঠিক আছে। এখানে মাইনাস সাইন আছে, তাহলে এমন কোনো দুটো পদ পাবো না যাদের বিয়োগ করলে 6 হবে এবং গুণ করলে 10 আসবে, এমন কোনো দুটো পদ আমরা পাবো না। সেই হিসাবে এই সেকেন্ড পদটাকে মিডল ফ্যাক্টর করা যাচ্ছে না। তাহলে এটাই অ্যান্সার, ঠিক আছে। প্রসেসটা দেখে নাও। নেক্সট দেখো, 8-এর অঙ্ক হয়ে গেল, 9-এর অঙ্ক। আমাদের যে সমস্ত অঙ্ক হচ্ছে, যে কোনো অঙ্ক ক্লাস 9 to 12 প্লেলিস্টে দেখতে পাবে, অনেক অঙ্কই হয়ে গেছে আমাদের, প্রায় শর্ট ভিডিও মিলে 330-এর ওপর ক্লাস ছাড়া হয়ে গেছে। যদি শর্ট ভিডিও কিছু বাদ দিই, নিয়ার অ্যাবাউট 70-70টার মতো বাদ দিলে 260-এর ওপর ক্লাস ছাড়া হয়ে গেছে, ঠিক আছে। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে তোমরা আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, ঠিক আছে। 9টা দেখো, 2x cube minus x square plus 9x plus 5, 2x cube minus x square, 2x cube minus x square plus 9x plus 9x plus 5, এইটা আছে। 2x cube minus x square plus 9x plus 5 আছে, ঠিক আছে। এখানে দেখো একটাই পদ মাইনাস দিয়ে আছে, পদটা হচ্ছে 2x cube minus x square plus 9x plus 5। এখানেও তিনটে পদ বড় পদই মাইনাস দিয়ে আছে, মানে এখানেও প্লাস ধরে জিরো আনা একটু অসম্ভব হবে দেখো। তাই আমরা চেষ্টা করবো প্রথম থেকেই মাইনাস ধরে মান আনতে, যেহেতু আমাদের কারণটা বোঝালাম এর আগের অঙ্কটায়, বেশিরভাগ পদই প্লাস দিয়ে এবং সেগুলো বড় মান, বড় পদ, হ্যাঁ, যেমন 9 গুণ আকারে আছে, 5 আছে, কিন্তু এটা একটাই পদ মাইনাস দিয়ে অপোজিট সাইনের একটাই পদ শুধুমাত্র স্কোয়ার ফর্মে আছে, এর সঙ্গে কোনো কিছু সহগটাও এক আছে, কিছু নেই, মানে বড় কোনো মান নেই সহগেও, তাই প্লাস দিয়ে কোনো কিছু মান বসিয়ে জিরো আনা মুশকিল হবে, তাই আমরা -1 বসাচ্ছি। 2 ইন্টু মাইনাস ওয়ানের কিউব মাইনাস মাইনাস ওয়ানের square plus 9 into minus 1 plus 5, কত আসছে? মাইনাসের কিউব করলে মাইনাসই হয়, তাহলে -2, এইটা মাইনাস মাইনাসে প্লাস, তাহলে -1 মাইনাস 9 প্লাস 5, 0 আসছে না। 9 2 11, 12 মাইনাস 12, তাহলে -7 চলে আসছে। -2 করলেও আসবে না। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, যতদূর মনে পড়ছে এটা x is equal to minus half বসাচ্ছি আমরা, সম্ভবত x is equal to minus half বসেই অঙ্কটা আসবে। দেখো 2 ইন্টু আমরা যদি এটা মাইনাস হাফ তার কিউব মাইনাস মাইনাস হাফ তার square plus 9 into minus half plus 5, তাহলে 2 ইন্টু এইটা হয়ে যাচ্ছে মাইনাস একের আট, এটা মাইনাস, এটা মাইনাসে স্কোয়ার করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে একের চার, এটা মাইনাস নয়ের দুই প্লাস 5, এইটা কেটে গেলে এটা 4 হয়ে যাচ্ছে, মাইনাস একের চার মাইনাস একের চার মাইনাস নয়ের দুই প্লাস 5, লসাগু কত? 4 লসাগু, মাইনাস এক মাইনাস এক, আচ্ছা 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হচ্ছে, তাহলে 9 দুগুণে 18 প্লাস 5, আচ্ছা 5 নয় 4 5 20 হয়ে যাবে গুণ করলে 20, এটা 4 18 মাইনাস 20 প্লাস 20, তাহলে 0 by 4 is equal to 0 চলে আসছে, 0 বাই 4 0 চলে আসছে, ঠিক আছে। তাহলে x is equal to minus half বসিয়ে 0 আসছে, তাহলে এইটা যদি আমরা এদিকে আনি তাহলে এটা হয়ে যাচ্ছে কোনাকুনি গুণ করলে 2x is equal to minus 1, তাহলে 2x plus 1 is equal to 0, এইটা একটা উৎপাদক হয়ে যাচ্ছে, 2x plus 1 is equal to 0 একটা উৎপাদক, ঠিক আছে। এখানে একটা লাইন আমরা গ্যাপ দিলাম, is equal to এখানে 2x plus 1 রাখছি, 2x plus 1 রাখছি, 2x plus 1 রাখছি, ঠিক আছে। এবার হয়ে যাচ্ছে যেটা এটা 2x cube নিশ্চয়ই এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, তাহলে 2x cube হয়ে যাবে প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, কিন্তু এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে নিশ্চয়ই এখানে মাইনাস 2x square হতে হবে, তবেই মাইনাস এক্স স্কোয়ার হবে, সাইনটা তো অন্য আছে, তাহলে এটা নিশ্চয়ই মাইনাস এক্স হতে হবে, তবে মাইনাস 2x square. আচ্ছা, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, ঠিক আছে। আচ্ছা, প্লাসে মাইনাসে মাইনাস এক্স হলো, কিন্তু এখানে আছে মাইনাস 9x, তাহলে প্লাস 10x হতে হবে, plus 10x minus x plus 9x হচ্ছে তবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কত নিলে প্লাস 10x হবে? 5 নিতে হবে, তবে 5 দুগুণে 10 হচ্ছে, তাহলে 5 একে 5 মিলে যাচ্ছে, স্যাটিসফাই করে গেল, ঠিক আছে। এবার দেখো 2x plus 1 যদি আমরা কমন নিই, 2x plus 1 common নিয়ে নিলাম, পড়ে আছে x square minus x plus 5, এটা তো কোনোভাবেই মিডল ফ্যাক্টর করা সম্ভব নয়। তাহলে 2x plus 1 আর তার সঙ্গে আছে আমাদের যেটা আসছে 2x plus 1 x square minus x plus 5, এমন কোনো দুটো পদ পাওয়া যাবে না যাদের যোগ করলে এখানে কিছু নেই মানে 1, যোগ করলে 1 অথচ গুণ করলে 5, এমন কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে। তাহলে এইরকমই থাকছে, তাহলে 2x plus 1 into x square minus x plus 5 এইভাবেই থাকবে। প্রসেসটা দেখে নাও ভালো করে, 9-এর অঙ্ক হলো এটা। এবার আমরা 10-এর অঙ্কের দিকে যাব। নেক্সট দেখো 10-এর অঙ্ক, 10-এর কি বলেছে? 10-এর অঙ্ক বলা আছে 2y cube minus 5y square, 2y cube minus 5y square, 2y cube minus 5y square, 2y cube minus 5y square minus 19y plus 42, minus 19y plus 42, এইটা আছে, ঠিক আছে। এখানে দেখো দুটো প্লাস দুটো মাইনাসে আছে, তাহলে প্লাস পদ ধরলে সহজেই আমাদের আসতে পারে। হ্যাঁ, এখানে যেহেতু আছে 2y cube minus 5y square minus 19y plus 42, এইটা আছে। আমরা প্রথমত চেষ্টা করব y equal to 1 ধরতে, 1 ধরলে এইটা হয়ে যাবে 2 ইন্টু 1-এর কিউব মাইনাস 5 ইন্টু 1-এর স্কোয়ার মাইনাস 19 ইন্টু 1 প্লাস 42, এটা 1-এর কিউব 1, 2 একে 2 মাইনাস 5 মাইনাস 19 প্লাস 42, 42 আর 2 44 মাইনাস 24, 0 হচ্ছে না, 2 ধরি, 2 ইন্টু 2 এর কিউব মাইনাস 5 ইন্টু 2 এর স্কোয়ার মাইনাস 19 ইন্টু 2 প্লাস 42, এইটা আসছে is equal to 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 মাইনাস 2 দুগুণে 4, 4 5 20 মাইনাস 19 দুগুণে 38 প্লাস 42। তাহলে 42 আর 16 যোগ করলে হয়ে যাচ্ছে 6 আর 2 8, 4 আর 1 5, 58, এটা মাইনাস 58, তাহলে এটা 0 এসে যাচ্ছে, ঠিক আছে। 58 মাইনাস 58 এটা 0 এসে যাচ্ছে। তাহলে x is equal to আমরা এখানে x নয় y is equal to 2 put করে y is equal to 2 এর জন্য এই ক্যালকুলেশনটা কিন্তু তোমরা পাশে করবে, ঠিক আছে, তোমাদের মেন পেজের ডান দিকটায় ক্যালকুলেশনটা করবে। Y is equal to 2 ধরে এটা 0 এসছে, তাহলে 2টাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে যাই y minus 2 is equal to 0, এটা একটা উৎপাদক হয়ে যাচ্ছে। Y minus 2 is equal to 0 একটা উৎপাদক, ঠিক আছে। তাহলে এখানে এইটা হলো, এইটা একটা লাইন গ্যাপ দিলাম, y minus 2 y minus 2 y minus 2, এটা 2 ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে এটা হয়ে যাচ্ছে 2 y cube minus 4 y square, 2 দুগুণে 4, এই যে মাইনাস 2 দিয়ে গুণ করলে মাইনাস 4 ওয়াই স্কোয়ার হয়ে যাবে। মাইনাস 4 ওয়াই স্কোয়ার আছে কিন্তু মাইনাস 5 ওয়াই স্কোয়ার এখানে আছে, নিশ্চয়ই এখানে আরেকটা মাইনাস ওয়াই স্কোয়ার নিতে হবে। তাহলে 4 আর 1 5 একই সাইনের আছে, তবে যোগ করে মাইনাস 5 ওয়াই স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। এবার যেহেতু মাইনাস ওয়াই স্কোয়ার এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে নিশ্চয়ই এখানে মাইনাস ওয়াই দিয়ে গুণ করলে মাইনাস ওয়াই ইন্টু ওয়াই তবেই মাইনাস ওয়াই স্কোয়ার হবে, তাহলে মাইনাস ওয়াই দিয়ে গুণ করতে হচ্ছে, এটা মাইনাস মাইনাসে প্লাস 2 ওয়াই হয়ে যাচ্ছে। এখানে প্লাস 2 ওয়াই কিন্তু এখানে আছে মাইনাস 19 ওয়াই, তাহলে কত নিলে মাইনাস 19 ওয়াই হবে? মাইনাস 21 ওয়াই নিলেই তবেই মাইনাস 19 ওয়াই হবে। Minus 21 y plus 2 y, minus 21 y plus 2 y তবে মাইনাস 19 ওয়াই হয়, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে 21 ওয়াই যেহেতু হয়েছে, এখানে কত নিলে 21 ওয়াই আসবে? Minus 21, minus 21 into y, তাহলে মাইনাস 21 ওয়াই, আর মাইনাসে মাইনাসে প্লাস 21 দুগুণে 42, তাহলে ম্যাচ করে গেল, স্যাটিসফাই করলো। ওকে, এবার দেখো এখান থেকে তিনটে পদ থেকে ওয়াই মাইনাস 2 যদি আমরা কমন নিই, এখানে হয়েছে 2 ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই পড়ে আছে, মাইনাস 21 পড়ে আছে, ঠিক আছে। তাহলে 21 দুগুণে 42, এই সাইনটা আছে মাইনাস সাইন, তাহলে দুটো পদ আমরা পাওয়া সম্ভব, এখানে মিডল ফ্যাক্টর করা যাবে, দুটো পদ পাওয়া সম্ভব। এইটা হয়ে যাচ্ছে ওয়াই মাইনাস 2, এইখানে 2 ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে দুটো পদ নিশ্চয়ই 42, 7 আর 6 হবে, 7 আর 6, ঠিক আছে, 7 আর 6 দুটো পদ যাদের এই যে 7 মাইনাস 6 বিয়োগ করলে 1 আসছে, আর 6 7 42 গুণ করলে 21, 6 7 42, 21 মানে 42 আসছে, মাইনাস 21, ঠিক আছে। 7 মাইনাস 6 1, আর 6 7 42, এই যে 21 আর এখানে 2, ঠিক আছে, এইরকম আসছে। এবার দেখো is equal to এটা হচ্ছে ওয়াই মাইনাস 2, এটা হয়ে যাচ্ছে 2 ওয়াই স্কোয়ার মাইনাস 7y মাইনাসে মাইনাসে প্লাস 6y minus 21, এটা এলো। এখানে ওয়াই মাইনাস 2, এবার এখান থেকে এই দুটো পদ থেকে ওয়াই কমন যাবে, এখানে 2y minus 7 হয়ে যাচ্ছে, প্লাস 3 কমন নিলে 2y minus 7 হয়ে যাচ্ছে। এবার দেখো এটা ওয়াই মাইনাস 2, এটা 2y minus 7 যদি কমন নিই আমরা 2y minus 7, আর এখানে ওয়াই প্লাস 3 হয়ে যাচ্ছে। তাহলে y minus 2 y plus 3 2y minus 7, এইটা আসছে। দেখো প্রসেসটা দেখো ভালো করে, যেটা আসছে y minus 2 2y minus 7 y plus 3, এটাই আসছে। এইভাবে ক্যালকুলেশন করতে হবে। দেখো 10-এর অঙ্ক হলো, কষে দেখি 8.1-এ 10 পর্যন্তই আছে, কষে দেখি 8.1-এ 10 পর্যন্তই আছে। এর সাথে সাথে আমাদের 8.1 কমপ্লিট হলো। যত পর্যন্ত যা অঙ্ক হলো, কোনো অঙ্ক অসুবিধা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, পরবর্তী ক্লাসে আমরা 8.2 স্টার্ট করব। Okay, thank you very much everyone.